সাত সকালের নীরবতা ভেঙে আচমকাই কেঁপে উঠল কলকাতা ও দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা। শুক্রবার সকাল ঠিক 10টা 10 মিনিট সাধারণ দিনের মতোই শহর নিজের ছন্দে চলছিল, আর সেই সময়ই হঠাৎ বাড়িঘর দুলে ওঠে। মুহূর্তের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে বহু জায়গায়। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল 5.7। খুব বেশি নয় ঠিকই, কিন্তু স্পষ্টভাবে অনুভূত হওয়ায় অনেকে সতর্ক হয়ে ঘর বাড়ি থেকে বেরিয়ে খোলা আকাশের নিচে আশ্রয় নেন। কলকাতার বিভিন্ন এলাকায় মানুষ জানায় বাড়ির দেওয়াল জানলা কেঁপে ওঠার মতো অনুভূতি হচ্ছিল। হালকা দুলুনির পর বহু মানুষ নিচে নেমে আসে। শুধু শহর নয়, কোচবিহার, মালদা, দক্ষিণ দিনাজপুর, নদিয়া, উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলাতেও কম্পন টের পেয়েছেন স্থানীয় বাসিন্দারা। ফলে উত্তর থেকে দক্ষিণ প্রায় গোটা বাংলায় ভূমিকম্পের এই হালকা ঝাঁকুনি অনুভব করেছে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে ভূমিকম্পের উৎসস্থল ছিল বাংলাদেশের দিকে, তবে ঠিক কোথায় কেন্দ্রস্থল আর তার তীব্রতা কতটা ছিল সে সমস্ত তথ্য যাচাই করছে সংশ্লিষ্ট ভূকম্পন দপ্তর। ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজির তরফে বিস্তারিত প্রতিবেদন এখনও প্রকাশ করা হয়নি। আমাদের নজর রয়েছে সেই দিকে। এখনও পর্যন্ত রাজ্যের কোথাও বড় ধরনের ক্ষতির খবর মেলেনি, তবে কম্পন যে স্পষ্ট ছিল তা জানান দিচ্ছে বিভিন্ন জেলার বাসিন্দারা। স্বল্পস্থায়ী হলেও এই ধরনের হঠাৎ কম্পন সাধারণ মানুষকে চিন্তিত করতেই পারে। প্রশাসনের তরফে জানানো হয়েছে পরিস্থিতির উপর কড়া নজর রাখা হচ্ছে এবং প্রয়োজনে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। শহরের ব্যস্ত সকাল কয়েক সেকেন্ডের কম্পনে থমকে গেলেও পরিস্থিতি এখন স্বাভাবিক। তবে এই ঘটনায় আবারও মনে করিয়ে দিল ভূমিকম্প প্রবণ এলাকায় সতর্কতা ও সচেতনতা কতটা জরুরি। বিস্তারিত তথ্য জানতে চোখ রাখুন ieBangla YouTube চ্যানেলে। বিস্তারিত তথ্য নিয়ে আমরা আপনাদের সামনে হাজির করব।